এখন দেখাবো কিভাবে আমরা ইউটিউবে ইনকাম ট্যাক্সের জন্য আবেদন করতে পারি, অর্থাৎ আমাদের ইনকাম ট্যাক্সটা আমরা ইনফরমেশনগুলো বসাবো এখানে। ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার গুগল অ্যাডসেন্স আপনাকে পাইছে, ওকে, গুগল অ্যাডসেন্স পাইছে, বাট এই অ্যাডসেন্সের জন্য আপনার কি করতে হবে, আপনার ট্যাক্স দিতে হবে। আদারওয়াইজ আপনি যে ইনকামটা করবেন ইউটিউব থেকে, সে ইউটিউব ইনকামের তিরিশ পার্সেন্ট টাকা ইউটিউব নিয়ে নিবে, এটা কেটে নিবে আপনার থেকে। এটা কীরকম, ধরেন আপনি একশো টাকা ইনকাম করলেন, তিরিশ টাকা সে নিয়ে গিয়ে আপনাকে সত্তর টাকা দিবে, এরকম। এর জন্য আপনি যদি ইনকাম ট্যাক্সের ইনফরমেশনটা বসান, তাহলে আপনার থেকে এত না নিয়ে তারা মাত্র বিশ পার্সেন্ট নেবে। ওকে, তো একটু যদি আমরা খেয়াল করি, দেখেন কীরকম হবে ব্যাপারটা। আপনারা যদি এটাতে আসেন, অবশ্যই আপনার যেই চ্যানেল দিয়ে, এই যে ইউটিউব চ্যানেলটা আমি খুলছি আমার ইয়ে দিয়ে, ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার যে কোনো একটা জিমেল দিয়ে খোলা, রাইট? সেই জিমেলের আন্ডারে কিন্তু অবশ্যই আমাকে গুগল অ্যাডসেন্স খোলা আছে। সো অ্যাডসেন্সে আসার পর আপনি যদি সহজে একেবারে না বুঝেন, আপনি Google dot com slash AdSense দিকে দিয়ে ইন্টারে হিট করবেন, আপনার অ্যাডসেন্সে চলে আসবে, অ্যাডসেন্সে সুন্দর হ্যাঁ চলে আসবে। তো এই যে অ্যাডসেন্সে আপনার চলে আসবে ব্যাপারটা। তো এখন চলে আসার পর দেখেন আপনি এখানে এই যে এই ইমেল দিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলতেছে, ঠিক আছে? তো এখানে দেখেন আসার পরে আমাকে বলছে তারা টেল আস অ্যাবাউট you, মানে আপনার সম্পর্কে বলেন, এটা বলছে। ইন্টার ইনফরমেশন দেওয়ার পর দেখেন কাস্টমার ইনফরমেশনের কথা বলছে এরা, মানে আমার কাছে তারা আমার তথ্য চাচ্ছে যে দেখেন এরকম আছে। তো আপনি এখান থেকে কি করবেন, সবচেয়ে ভালো বুদ্ধি খাটায় আপনি যে ডটটা আছে না, ডটটা তুলে দিবেন। কেন তুলে দিবেন জানেন? এটা আসলে তারা নিতে চায় না। তো এই জন্য আপনার এই অ্যাড্রেসটাও সিলেক্ট করে নেবেন, যেহেতু এই টাইপের অ্যাড্রেসটা দিয়ে আপনি ইয়া চাচ্ছেন, আপনার কি বলে এনআইডি কার্ড বা পাসপোর্ট এখানে দিতে চাচ্ছেন তথ্যটা। ওকে, আচ্ছা এতটুকু দেওয়ার পরে আপনি দেখেন সাবমিট দেন, ইন্ডিভিজুয়াল এমডি মাসুদ রানা লাখুপুরা জাউগড়া এই টাইপের দেখেন পেমেন্টের ব্যাপার you got information read এটা আছে। এখন ট্যাক্সের ব্যাপারটা খেয়াল করেন, হ্যাঁ এই যে ট্যাক্সের ব্যাপারটাতে যদি যাই, এই যে ম্যানেজ ট্যাক্স, এখানে আসার পর ঠিক এরকম আসবে। অ্যাডসেন্সে যেখানে অ্যাডসেন্সের জন্য কিন্তু ট্যাক্স, এটা ইউটিউবের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে ইউএস ডলার অ্যাডসেন্সের জন্য, আর এটা হচ্ছে ইউটিউবের জন্য। আমার কিন্তু অ্যাডসেন্সটা এখন ইউটিউবের জন্য আমি দিচ্ছি। এই যে দেখেন ইউটিউবের জন্য যখন দিলাম, সেটা ম্যানেজ সেটিংয়ে দিলাম, তখন কিন্তু এরকম একটা অপশন আসছে, দেখছেন ইউটিউবের জন্য। অ্যাডসেন্স কিন্তু দুই টাইপের, দেখেন পেমেন্ট মান্থলি একশো ডলার হলে হইলে সে পেমেন্ট পাবে, মিনিমাম একশো ডলার, একশো ডলার হইলে সে টাকাটা পাবে। ম্যাক্সিমাম কত হইলে পাবে সেটা এখন আপাতত দেয় নাই, সেটা আমরা না দিলাম। এখানে দেখেন পেমেন্টের profile, Bangladesh country, individual, M D Masud Rana, phone নাম্বারটা আমরা দিতে পারি। আমাদের ফোন নাম্বারটা অবশ্যই দিব আমরা, অপশনাল থাকলেও দিব। বাংলাদেশি ট্যাক্স, এই যে বাংলাদেশি ট্যাক্স যদি যাই ম্যানেজ ট্যাক্স, এটা আগে সেভ দিয়ে নেই। হ্যাঁ দেখেন এটাকে প্রথমে সেভ দিছি, কারণ দেখেন এই ভিডিওটা আপনি এখন দেখতেছেন, আগামী দুই মাস পরে যদি এই ভিডিওটা দেখেন তাহলে হয়তো এই সেটিংসটা এরকম নাও থাকতে পারে, যার জন্য আপনাকে ভিডিওগুলো খেয়াল করতে হবে কোথায় কোন লেখাগুলো থাকে। বাংলাদেশি ট্যাক্সে যদি যাই, এখানে দেখেন এখানে লেখা আছে your tax info may be required because you you buy Google service in this country. পরেরটা কি দেখেন, একই পদ্ধতি, information comply with tax regulation. তো এই ব্যাপারটা হচ্ছে এরকম আপনি দিলেন। এখন দেখেন বাংলাদেশ ইনকাম ট্যাক্স এখানে যাবেন, ম্যানেজ ট্যাক্সে যদি ক্লিক করেন এই যে ট্যাক্সে নিয়ে আসবে, এটা ইউটিউবের জন্য দেখছেন, এই যে বাংলাদেশি ট্যাক্স আর হচ্ছে ইউরোপিয়ান ট্যাক্স। এখন বাংলাদেশি ট্যাক্সটা দেখেন, অ্যাড টু ট্যাক্সে যদি যাই আমরা বাংলাদেশি ট্যাক্স তো অবশ্যই দিতে হবে। এখানে বিন নাম্বারটা এখানে বলছে your tax rate will be calculate based on information provide, if you claim this tax exempt you may be taxed lower rate, information apply. আচ্ছা এটা দেখেন, এটাকে আমরা যদি একটু বাংলা ট্রান্সলেট করি কি বলছে, আপনার করের হার আপনার এখানে দেওয়া তথ্যের ভিত্তিতে গণনা করা হবে। আপনি যদি ট্যাক্স মুক্ত স্ট্যাটাস দাবি করেন তাহলে আপনাকে কম হারে কর দেওয়া হতে পারে। আপনি যে তথ্য প্রদান করেন তা সমস্ত গুগল পরিষেবাগুলোতে প্রযোজ্য হবে, যার জন্য ট্যাক্সের তথ্য প্রয়োজন। হ্যাঁ, একটা বিন নাম্বার। তো এই বিন নাম্বারটা আমরা কিভাবে খুঁজে পাবো, তাই না? অপশন এটা দিলেও পারেন না দিলেও পারেন, সমস্যা নেই। বাট এটা যদি আপনি দেন আমার মনে হয় খুবই ভালো হবে, একটা বিন নাম্বার। ওকে, আচ্ছা তো বিজনেস আইডেন্টিফায়ার নাম্বার এটা দেখি কিভাবে পাওয়া যায়। ওকে, আমি এটা দেই নাই, এটা ছাড়াই দিছি। পরের ধাপে দেখেন এই যে ট্যাক্সের ব্যাপারটা আসছে, দেখেন সাবমিট করছে ষোলো ডিসেম্বর, নেভার এক্সপায়ার, এটার কোনো এক্সপায়ার নাই। হ্যাঁ দেখেন এটার কোনো এক্সপায়ার নাই। আমি যদি Google may determine adjust the expiration date based on local policy, personal update tax, এটা আপডেটে যদি যাই আমি দেখেন স্টার্টের নিউ ফর্ম, এটাতে স্টার্টের নিউ ফর্মে গেলে আপনি যে কোনো সময় বিনের অপশন দিতে পারেন, যেই কোনো সময়, ঠিক আছে। এই বিনটা যদি আপনি দেন তাহলে হবে কি জানেন, আপনার পনেরো পার্সেন্ট ব্যাটটা সে আর নিবে না। এটা হচ্ছে আপনার এটার।
Tax submitted. তো ইউএসএ যে ব্যাট, এটার একটু চিন্তা করি। এটার চিন্তা করলে দেখেন add text then start form, এটা যাওয়ার পর ঠিক এরকম আসবে। পরে আপনার এই যে এখানে আপনার কি চাইতে পারে বলেন তো, আপনার ইমেলের পাসওয়ার্ডটা চাইবে। তো ইমেলের পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন, আমি আমারটা দিব। এখানে আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। এখানে আমার কাছে তারা একটা ফর্ম সাবমিট চাইবে। ওকে, ফর্ম সাবমিট দিলে অবশ্যই আমি ইন্ডিভিজুয়াল দিব, যেহেতু ব্যক্তি মালিকানা, এটা আমার ইউটিউব চ্যানেল। নেক্সটে যাব। আমি কি সিটিজেনশিপ কিনা ইউএস এর? না, আমি তো ইউএস এর সিটিজেনশিপ না। নো দিয়ে আমি নেক্সটে যাব। দেন এরকম অপশন আসবে, প্রথমটা দিব ডব্লিউ এইট বেন, এটা দিব। দেওয়ার পর স্টার ফর্ম দিব, দেওয়ার পর এরকম অপশন আসবে, সাবমিট হয়। খেয়াল করতে হবে অবশ্যই। আমরা রিলোড হয়ে আমাদের সামনে একটা অপশন আসবে এই এরকম, এটা হচ্ছে এরকম আমরা দিতে পারি। হ্যাঁ, তো হচ্ছে কান্ট্রি, কান্ট্রি অবশ্যই দিব বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ থেকে কাজ করতেছি, এটা দিবেন। আর এটা অপশন, এটা কিছু দেওয়ার দরকার নাই। Doing business name or dis disregarded entity, মানে এগুলো রকম দরকার নাই। ফরেন, ফরেন টিন, তারপর হচ্ছে ইয়া ইউএস টিন, এইগুলো যদি থাকে দিবেন, না থাকলে নাই, সমস্যা নাই। পরবর্তীতে আপনি হ্যাঁ চেঞ্জ করতে পারেন, ঠিক আছে, পরবর্তীতে এগুলো চেঞ্জ করতে পারেন। এগুলো থাকলে হয় কি, এগুলো যদি না দেন আপনার থেকে তিরিশ পার্সেন্ট কেটে নেবে, আর যদি থাকে তাহলে বিশ পার্সেন্ট কেটে নেবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে যাই। নেক্সটে গেলে এখান থেকে আমি পার্মানেন্ট অ্যাড্রেস দেবো, কারণ আমার দুইটা অ্যাড্রেস না একটাই, ঠিক আছে। এখন যদি আমি দিই বাংলাদেশ, আমি ওই যে এটা নো, আচ্ছা এটা যদি আমি দেই কি দিব, এই যে অ্যাড্রেসটা, দেন এই যে দেখেন অ্যাড্রেসটা চলে আসছে, মেইলিং অ্যাড্রেসটা এইটাই, মানে আমার সেম অ্যাড্রেস, পার্মানেন্ট বিস্তারিত অ্যাড্রেস এইভাবে। ট্যাক্স ট্রিটি কি জানি লেখাটা হয়তো আমি খেয়াল করি নাই। ট্যাক্স ট্রিটি এটা কি বলছে, বলছে U S tax law may impro impose thirty percent, I am not eligible reduce holding rate, yes I am eligible for a reduce holding, no, এটা নো দিয়ে আমি সামনে যাব। এটা কি দেখেন, under a tax treaty several type of income may be exempt for tax or many have a reduced tax. এটা কি বলছে একটু এটা চলেন না পড়ি, এটা কি বলছে আমি একটু পড়ি এটা, হ্যাঁ আচ্ছা এটা পড়ি, দেখেন কি বলছে, মার্কিন ট্যাক্স আইন ইউএসএ উৎস আয় হিসাবে বিবেচিত অর্থ প্রদানের উপর তিরিশ পার্সেন্ট উইথড্র হোল্ডিং ট্যাক্স আরোপ করতে পারে। এই ট্যাক্সটি প্রাসঙ্গিক ট্যাক্স চুক্তির অধীনে যোগ্যতা অর্জনকারী যে কোনো প্রাপকের জন্য হ্রাস বা বাদ দেওয়া হতে পারে। ইয়েস, এটা কি কি বলছে, are you claiming reduce, এটা কি বলছে, এটা কি বলছে শোনেন মনোযোগ সহকারে। বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বিদেশি দেশের সাথে আয়কর চুক্তি রয়েছে। এই চুক্তির অধীনে নির্দিষ্ট বাসিন্দারা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কিছু ধরনের উৎস থেকে আয়ের উপর কম ইউএস ট্যাক্স রেট দেওয়ার যোগ্য হতে পারে বা একেবারে ইউএস ট্যাক্স দিতে পারে না, এরকম, ঠিক আছে। এখন দেখেন রেসিডেন্ট বাংলাদেশ, আমি দেব বাংলাদেশ, ইএস দিয়ে বাংলাদেশ দিব। আচ্ছা, আমি কি বাংলাদেশি না? দেখেন এই এই দেশগুলো ইউএস এর ট্যাক্স না দিলেও চলবে, কিন্তু দুঃখের বিষয় আর লজ্জার বিষয় হচ্ছে বাংলাদেশের নাম নেই, বুঝছেন? আচ্ছা, নো, আমার বাংলাদেশ নাই, তো এটা দিচ্ছি, কিছু করার নাই, ফকির যেহেতু আমাদের চোর বাটপাররা করে ফেলছে। আচ্ছা, আমি ইউএস এর কি ইউএসএ বসে কি কোনো কাজকর্ম করছি না? No, claim, next. তারপরে হচ্ছে এটা হচ্ছে তারা যে আপনার থেকে ট্যাক্স কেটে নেবে এটার একটা মেইল পাঠাবে। আমি রিকমেন্ড যেটা আছে এটা দিব, নিচেরটা দিব না। Then confirm form, then next, তারপর দিব কনফার্ম টেক্সট, এটাও এগ্রি। হ্যাঁ, কি বলছে দেখি, দুই জানুয়ারি, enter year from to present, enter a enter a year from to present মানে কি আমি বুঝি নাই। ইয়েস, এটা দিব। আনচেঞ্জ স্ট্যাটাস অ্যাফিডেভিট বলছে tax form may be applied prior payments by providing following option. আচ্ছা, জানুয়ারি এক এত, এটা কি একটু বুঝি। If you can not use this year please provide the year when you start business with Google. আচ্ছা, গুগলের সাথে আমি কবে শুরু করছি সেটা আমার জানা নাই। ওকে, আমি বিশই দিলাম, বিশ এরা ডিফল্ট ভাবে দিছে, দিয়ে দিছে, সমস্যা নাই। এখন দেখেন সাবমিটের জন্য দিব, তারা নিচ্ছে আমাদের সামনে, নেওয়ার পর ঠিক এরকম চলে আসছে। এইটা অ্যাপ্রুভড, হ্যাঁ, এই যে দুইটারই অ্যাপ্রুভড হয়ে গেছে মোটামুটি। Document date issue, no tax reporting document on file, আমার কোনো ডকুমেন্ট দেওয়া হয় নাই, তো আমি কিন্তু অবশ্যই ডকুমেন্ট দিব, ঠিক আছে? অবশ্যই ডকুমেন্ট দিতে হলে আমাকে দেখেন এই যে এখানে দেখেন ভেরিফিকেশনে যাব, হ্যাঁ, এখানে ডকুমেন্ট চাইছে কিনা দেখি। আহা, your tax inner has been accept, হ্যাঁ, এটা অ্যাডসেন্সের জন্য। ইউটিউবের জন্য যদি যাই দেখেন দুই ক্ষেত্রে একই, দুই ক্ষেত্রে একই, কোনো সমস্যা নাই। এরা কি আমার কাছে ভেরিফিকেশন চেক এটা চাইছে কিনা আমি জানি না। দেখেন পেমেন্ট সবকিছু দিয়ে দিছি, ট্যাক্স কোনোটা বাদ নাই, ম্যানেজ ট্যাক্সে যাই, দুইটাই দিছি, অ্যাডসেন্সের জন্য দেওয়া ওকে। ইউটিউবের জন্য যাই, ওইটা তো সেম পদ্ধতি দেওয়া, আচ্ছা, ইউটিউবের জন্য দিয়ে রাখছি, শেষ। এখন দেখেন এরকম আসছে। এখন আমি আমার ইউটিউবে যদি যাই, দেখেন এখানে রিলোড দেওয়ার পরে কি বলে আমাকে, খেয়াল করে দেখেন, not ready for payment. হ্যাঁ, আমি কিন্তু পেমেন্টের অপশনগুলো অ্যাড করে ফেলছি, আর অবশ্যই কিন্তু এখানে ক্লিক করবো না, তাহলে কিন্তু আমার অ্যাডসেন্স শেষ, বাদ হয়ে যাবে। ম্যানেজ ক্যাটাগরি, অ্যাডের ক্যাটাগরি সেপারেট কমা, সো এখানে হচ্ছে কি আমি কোন কোন ক্যাটাগরিগুলো ইয়া দেখাবো, মানে আমার অ্যাডসেন্সে দেখাবো। আমার কথা হচ্ছে না, সবই দেখাবো, আমার এগুলো দেখে লাভ নাই। আমার এই যে কন্টেন্টে যদি আসি, এগুলো অনেক কিছু আছে, ঠিক আছে। এই যে দেখেন অ্যাডসেন্স চালু, অ্যাডসেন্স কিন্তু আমার চালু হয়ে গেছে। দেখেন এই যে ডলারের ব্যাপারটা, ভিডিও is being monetize, মনিটাইজের জন্য এই ভিডিও শুরু হয়ে গেছে আমার অলরেডি। তো আমার যদি ভিউ হয়, আজকে থেকে তো ভিউ হওয়ার কথা, এটা হবে কালকে, এটা আজকে না, এটা কালকে দিব। কালকে এটা হচ্ছে সতেরো তারিখ, তো সতেরো তারিখ সন্ধ্যা ছয়টায় দিই, ডান। তো আশা করছি ট্যাক্সটা কিভাবে বসাইতে হয় আপনারা বুঝতে পারছেন।